আসসালামু আলাইকুম। তোমরা যারা 2025 সালে ডিগ্রি ভর্তির জন্য অপেক্ষা করছো, তো তোমাদের ভর্তির যে আবেদন প্রক্রিয়াটা সেটা তো অলরেডি সম্পূর্ণ হয়ে গেছে। তো তোমাদের কলেজ থেকেও হয়তো তোমাদেরকে SMS দিয়েছে যে তোমাদের কলেজে কনফার্ম করেছে কিনা, তোমরা যারা যারা কনফার্ম করেছো। তো তোমাদের মনে এখন একটাই প্রশ্ন যে ডিগ্রি ভর্তির রেজাল্ট কবে দিবে, এবং এই বিষয়ে হচ্ছে তোমাদেরকে আজকে ক্লিয়ার করে দেব। তো এখানে যে নোটিশটা প্রকাশ করা হয়েছে সেই নোটিশটা আগে তোমাদেরকে দেখাই। এই নোটিশটা যদি দেখো যে 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষের স্নাতক পাস ভর্তি কার্যক্রম অনলাইনে প্রাথমিকভাবে আবেদনের সময় বৃদ্ধি সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি একটা লাস্টে প্রকাশ করেছিল, ঠিক আছে? মানে তোমাদের তো সার্ভারে অনেক প্রবলেম ছিল, হ্যাঁ, তো সেইটার জন্য আবার আবেদনের ডেটটা বাড়াই। তো এখানে বলেছিল হচ্ছে 26 তারিখ পর্যন্ত তোমাদের আবেদনের লাস্ট ডেট, ঠিক আছে? এই তো এখানে 26 তারিখ পর্যন্ত লেখা আছে, হ্যাঁ, 26শে অক্টোবর তোমাদের লাস্ট ডেট। তো এখানে বিষয় হচ্ছে তোমরা যারা 26 অক্টোবর পর্যন্ত করেছো আলহামদুলিল্লাহ ভালো, তোমাদের যাদের হয়েছিল না তারাও আবেদন করতে পেরেছো এই টাইমের জন্য। তো এখানে তোমরা যদি লক্ষ্য করো যে 27 তারিখে হচ্ছে আবেদনকারীর 400 টাকার যে ফি আছে সেই ফিটা জমা দেওয়ার ডেট। তারপরে 28 তারিখ যেটা আছে সেটা হচ্ছে কলেজ তোমাদের অনলাইন আবেদনটা সাবমিট করবে, ঠিক আছে? 28 তারিখ যেহেতু হয়ে গেছে, তোমাদের কলেজ থেকে সবগুলো তোমাদের আবেদন কনফার্ম করে ফেলেছে অলরেডি, তোমরা যারা পেমেন্ট দিয়েছো এবং কলেজে কাগজ জমা দিয়েছো, ঠিক আছে? তো এখানে কলেজের একটা কাজ আছে যেটা হচ্ছে 29 তারিখ থেকে 3 তারিখের ভিতরে করা লাগে। ওই 400 টাকার যে তোমরা পেমেন্ট দিয়েছো বা 500 টাকা পেমেন্ট দিয়েছো তার ভিতরে 250 টাকা এখানে কলেজ থেকে এনইউ অ্যাডমিশন মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ে তোমাদের পাঠাতে হয় কলেজ থেকে, হ্যাঁ। তো এই বিষয়টা তারা 3 তারিখ পর্যন্ত কার্যক্রম চালাবে, তারপর তাদের কার্যক্রমটা শেষ হয়ে যাবে। তো 3 তারিখের পরে তোমাদের রেজাল্ট কবে দিবে, এইটাই হচ্ছে মেন বিষয়। তো 3 তারিখের পরে রেজাল্টটা হচ্ছে তোমাদের এক সপ্তাহ পরেই প্রকাশ করে দেয় ওরা, সর্বোচ্চ 1.5 সপ্তাহ লাগে। তো তোমাদের 3 তারিখের পরে যদি ধরি আমি, তাহলে ধরো 12 থেকে 13 তারিখ এরকম টাইমে প্রকাশ করে দিবে। সর্বোচ্চ যদি টাইম নেই তাহলে হয়তো 15 তারিখের দিকে প্রকাশ করতে পারে, কিন্তু এত টাইম নিবে না, তোমাদের হয়তো 12 থেকে 13 তারিখ ইনশাআল্লাহ প্রকাশ করে দিতে পারে। আর বিষয় হচ্ছে আমরা বোর্ডের যে কর্মকর্তা আছে তাদের সাথে কথা বলেছি, তারাও এই বিষয়টা জানাইছে যে এক সপ্তাহের ভিতরে প্রকাশ করা হতে পারে। তোমরা যারা মানে ডিগ্রি ভর্তি আবেদন শেষ, তোমাদের প্রক্রিয়া শেষ, এখন তোমরা যারা চান্স পাবা তাদের পরবর্তীতে কি কি করতে হবে এবং তোমাদের কলেজে কি কি কাগজ জমা নিতে পারে আমি আগামীকাল ভিডিওতে জানাই দেবো, এরপরের ভিডিওতে। তো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে তোমাদের সকল আপডেট আমি পাওয়ার সাথে সাথেই তোমাদেরকে জানাই দেবো। এবং তোমাদের মানে যে সমস্যাগুলো হচ্ছে, ঠিক আছে, তোমাদের যেটা জানতে ইচ্ছা করছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবা, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।